হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো চলে এসেছি আজকে একটা চিংড়ি মাছের নতুন রেসিপি নিয়ে, যেটা একবার বানালে তোমাদের কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আমার বাড়িতে যখন এরকম বড় চিংড়ি মাছ আসে তখন কিন্তু আমি এই রেসিপিটাই বানিয়ে থাকি বেশিরভাগ। তো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করে নেব সেই রেসিপিটাই। আমার বাড়িতে এরকম বড় চিংড়ি মাছ এলে আমার কিন্তু খুবই আনন্দ হয়। তার কারণ কি জানো? এরকম বড় চিংড়ি মাছ হলে বাছতে আমার সুবিধা হয়। এবার আমি এখানে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, যেটাকে আমি কুচি কুচি করে কেটে নেব। আমি পেঁয়াজটাকে এরকম ঝুড়ো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এটা মিক্সিতে একটা পেস্টও বানিয়ে নিতে পারেন। আর আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, সেটাকেও আমি মিডিল বরাবর এই অংশটাকে কেটে ফেলে দিয়ে কুচি করে কেটে নিয়েছি। এগুলো সব কিন্তু আমি পেস্ট করে নেব। এখন আমি একটা বড় সাইজের রসুন কিন্তু নিয়ে নিয়েছি, সেটাকে আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। মায়ের কাছ থেকে এই রসুন ছাড়ানোর ইজি প্রসেসটা আমি শিখে রেখেছিলাম, যেটা হলো রসুনের মুখটা প্রেস করলে তাড়াতাড়ি এরকম খোসা কিন্তু ছাড়িয়ে যায়। এবার আমি সব রসুনগুলো একে একে ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা আলুকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। এটাকে আমি খোসা ছাড়ানোর পর গোটা গোটা করে কিন্তু এরকমভাবেই কেটে নেব। এই রেসিপিটা বানানোর জন্য আমার যে সমস্ত উপকরণগুলো লাগবে সেগুলো আমার মোটামুটি সবই কাটা হয়ে গেছে। আর এখানে ছাড়িয়ে রেখেছিলাম যে মাছটা, সেটাও আমি নিয়ে নিয়েছি। সব উপকরণ একবারে সাজিয়ে নেওয়ার পর এখানে কিছু কাজু নিয়ে নিয়েছিলাম, আর সাদা সর্ষে আর কালো সর্ষে। এই যে এখানে দুরকম সর্ষে আর কাজু বাদাম নিয়েছি, সেটাকে আমি পরে পেস্ট করে নেব। আর এখানে মাছের গায়ে সামান্য হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে ভালোভাবে কিন্তু মাখিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি একটু লেবু। লেবু দিয়ে ভালো করে আমি কিন্তু মাখিয়ে নেব। এই লেবুটা দেওয়ার কারণ কিন্তু আমি তোমাদেরকে পরে বলে দেব। এবার দেখো মাছের গায়ে নুন, হলুদ আর লেবু ভালো করে আমি মাখিয়ে নিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। তারপর আমি যে দুরকম সর্ষে আর কাজুটা নিয়েছি সেটা আমি মিক্সিং বলে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু জল। দিয়ে ভালো করে আমি একটা ব্যাটার রেডি করে নেব। তারপরে আমি দিয়ে দিয়েছি কড়াইতে তেল। তেল গরম হয়ে এলে মাছটাকে আমি দিয়ে দিচ্ছি। এবার তোমাদের বলে দিই, মাছটা আমি যতই ভাজি না কেন মাছ কিন্তু শক্ত হবে না। তার কারণ ওই যে মাছের গায়ে আমি লেবু মাখিয়ে রেখেছিলাম। এবার ওই একই তেলে আমি আলুগুলোকেও কিন্তু ভেজে নিচ্ছি। আলুগুলোকে আমি হালকা লাল করে ভেজে তুলে নেব। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটা গোটা তেজপাতাকে দুভাগ করে ছিঁড়ে আমি ফোড়ন দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নাড়তে থাকবো, তারপর আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। আপনারা পেঁয়াজ কুচিটাকে পেস্ট বানিয়ে নেবেন, তাতে আপনাদের কুক হতে কিন্তু কম সময় নেবে। এরপর আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা দেওয়ার পর আমি ভালো করে পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। তারপর রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেবো টমেটো বাটা। টমেটো বাটা দেওয়ার পর আবারও মশলার সাথে ভালোভাবে মিশিয়ে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর রঙের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে আমি কিন্তু মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর ঝালের জন্য কিছু কোচানো কাঁচা লঙ্কা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তারপরে যে পেস্টটা করেছিলাম কাজু আর দুরকম সর্ষে দিয়ে, সেই পেস্টটাকে এখানে অ্যাড করে দিলাম। দেওয়ার পর ভালোভাবে আবারও মশলার সাথে মিশিয়ে নেব।
আমি বেশ কিছুক্ষণ ধরে এই মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। মশলা আসলে যত ভালো কষানো হবে তরকারির টেস্ট তত বেশি ভালো হবে। এবার ভাজা আলুগুলো আমি মশলার সাথে দিয়ে আবারও একবার কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু উষ্ণ গরম জল। এবার আলু আর মশলাটা গরম জলের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর বেশ কিছুক্ষণের জন্য ঝোলটাকে ফুটতে দেবো। তাই একটা ঢাকনার সাহায্যে ঢেকে আলুটাকে আমি সেদ্ধ করে নিলাম। এখানে দেখো ঝোলটাও বেশ ভালোভাবে ঘন হয়ে এসছে আর আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর বেশি কিছু নয়, শুধুমাত্র এবার ভাজা মাছগুলোই ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। আমি এখানে ভাজা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে ঝোলের সাথে মাছগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমার রান্না কিন্তু কমপ্লিটই হয়ে গেছে, শুধুমাত্র একটু ফুটিয়ে নেব। এরপর আমি প্লেটে কিন্তু ঢেলে নিচ্ছি তরকারিটাকে। আর আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এই রেসিপিটা একবার আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন, আপনার বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। আজকে আমার চিংড়ি মাছের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আর এইভাবেই আপনারা নতুন নতুন রান্না বানিয়ে খান। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো টাটা।